আগে আমি একটা ক্লাউড কিচেন চালাতাম, আর এখন আমি একসাথে দুটো ক্লাউড কিচেন চালাচ্ছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করা যাক। রাতের দিকে বেসিক্যালি আমাদের অর্ডারটা একটু বেশি আসে, বারোটা থেকে শুরু করে ভোর তিনটে অবধি আমাদের অর্ডার চলে কিচেনে। প্রথম কাস্টমারের অর্ডার ছিল তিনটে চিকেন থালি, আর এইদিকে আমি প্রথমে স্টিম রাইসটা বসিয়ে দিয়েছিলাম, তারপরে পার্সেলও করে নিয়েছিলাম, আর এখানে আমি লং গ্রেন রাইসটা ইউজ করি। এবার বলি তোমাদেরকে আমি চিকেন থালিতে কি কি দিয়েছি। দু পিস করে লুচি, দু পিস করে আলুর দম, দু পিস করে চিকেন কষা, একটা গোলাপ জামুন আর একটা ছোট্ট ফ্রুটি। একই টাইমের মধ্যে দুটো কাস্টমারেরই অর্ডার চলছিল কিচেনে। সেকেন্ড কাস্টমারের অর্ডার ছিল চার পিস পরোটা আর চার পিস চিকেন কষা। আজকে আমার খাবার বানাতে কুড়ি মিনিট লেট হয়ে গেছিল, কারণ জোম্যাটো থেকে অ্যাপ্রক্স তিরিশ মিনিটই আমাকে টাইম দিচ্ছে প্রত্যেকটা খাবারে, এর থেকে বেশি টাইম আমাকে দিচ্ছিল না। অফলাইনে খাবার ডেলিভারির জন্য তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, মেসেজ করেছো যে দিদি তুমি কত দূর অবধি লোকেশনে খাবার দিয়ে থাকো। যেহেতু আমি থাকি চুঁচুড়াতে, তাই বর্ধমান থেকে হাওড়া অবধি দিয়ে থাকি, আর ওপারের লাইনে নৈহাটি থেকে শিয়ালদা পর্যন্ত। আমি ক্লাউড কিচেনের পাশাপাশি ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠানের জন্য অর্ডার নিয়ে থাকি, তোমরা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও।